আসসালামু আলাইকুম। হ্যালো দেশবাসী, আমি আপনাদেরকে একটা নজিরবিহীন জিনিস দেখাইতেছি। আমরা ছোটোবেলাতে দেখছি চাচা জ্যাঠারা গম বানিয়ে না জমিনও, অথবা জমিনে সার দিত, হ্যাঁ, অথবা আলি খল্লার মাধ্যমে পীর পায় ধরলে তখন আমরা তুষ দিতাম অথবা সালি দিতাম। আজকে এই রোডের মাধ্যমে এত সুন্দর একটা রাস্তার মাধ্যমে তারা তুষ কন, সার কন, হ্যাঁ, ইয়া কন, গম বান্যা, মানে সব তারা এই কাজটা করতে দেখছেন। এই যদি কাজের গতি হয়, ওই দিন একটা ভিডিও করার পরে আজকেও সেম একই ঘটনা তাদেরকে আমি আইয়া পাইলাম হীরাকান্দা এবং বিলালপুরের সাইড। তো তারা আমারে দেখছে না, তারা আমারে দেখতেছে না আমি কিভাবে করতেছি। তো তারা আমারে জেলবা দেখে ওই সময় নজিরটা আপনারা দেখেন, আপনারা একটু ভিডিওটা সবাই দেখেন। আর বিশেষ করে দেখেন তেল যে দিতেছে, মানে তেল দেওয়া মানে কি জানেননি, তার শরীরও পড়তো না, আর বালতির যেটা আছে এটা আজীবনও শেষ হতো না। আল্লাহ কেমন বরকতময় জিনিস লইছে। ওই আরেকটা দেন, এই যে দেখেন, এই যে মেশিনটা দিয়া দেওয়ার কথা, এই মেশিনটাতে যখন বল লইতেছে, এখন আমি সরাসরি তারা আগারও পড়ছি, এরপরে তারা দেন এখন মেশিন দিয়া দেওয়া ধরছে। এই যদি পরিস্থিতি হয়, এখন মেশিনটা দেওয়া শুরু হয়েছে। আর কিচ্ছু বলার নাই আমার। আপনারা দর্শকের কাছে বিচার দিলাম, এই বিচারটা আপনারা করবেন। আমি যখন একটু এদিকে আয়া পড়ছি, আবার সাইডটির মধ্যে আবার বল লইছি। তো দর্শক, আপনারা ভিডিওটারে বেশি করে শেয়ার দিয়া ভবিষ্যৎ কল্যাণের জন্য আমাদের একটি লাভবান হবে। এই ভিডিও যদি দেখে যারা কন্ট্রাক্টারি করে, সত্যি তারা সচেতন হবে। আসসালাম।